এগুলো প্রায় 200 কেজি তো হইব নাকি? 200-250 কেজি হইব। Hazratpur পাড়াগ্রামের থেকে একটু আগে এইগুলো হচ্ছে প্রান্তিক খামারি, তারা গরু বের করছে। তারা প্রান্তিক খামারি, এইরকম ছোটোখাটো দেশাল গরু আর দেশি গরু, পিওর দেশি গরু তারা মোটামুটি পালে। গরুগুলো কিন্তু খুবই সুন্দর। রাস্তার মধ্যে আমরা থামলাম, দেখতেছি যে গরু বের করছে, তো একটু থামে ভাবলাম একটা ভিডিও করি। যে প্রান্তিক খামারিরা ভিতরের দিকে আরও সুন্দর সুন্দর দেশি গরু আর কি পালে। আমরা hazratpur Paragaram যাওয়ার সময় এই ফার্মটা পাইছিলাম।
বিল্ডিং মালিক হয়েছে, বিল্ডিং মালিক
এগুলো প্রায় 200 কেজি তো হইব নাকি? 200-250 কেজি হইব।